গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। দেখো সকাল সকাল কাজে লেগে পড়েছি। আর কি বলতো, এখন তো ছোটো দিনের বেলা, আর একটু সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করি। আর যেহেতু এখন তেমন কিন্তু কুয়াশাও পড়ে না, বেশ ঠান্ডা লাগে সকালে। দেখো ঠান্ডা দিনে তো ঠান্ডা করবে, এটাই স্বাভাবিক, কিন্তু তবুও কিন্তু সকালবেলা উঠা যায়। ওই আর কি 6টা নাগাদ উঠেছি। উঠেই কিন্তু একটু সমস্ত কাজ বাজ সেরে এদিকে দেখো কাজ বলতে এই আর কি আশিবাসি উঠোন ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। আর দেখো এই গোয়ালঘরটার মানে হাল না এতটাই খারাপ কি বলবো। রাজদীপের বাবা কী করে বলো তো, প্রতিদিন ও না পোয়ালগুলো বিছিয়ে বিছিয়ে দেয়, আর নিচে যে পোয়ালগুলো ভিজা থাকে ওই জন্য উপর দিয়ে ও গরুগুলো কষ্ট পাবে দেখে ঠান্ডায় ও বার করে দেয় না, ওই সময়টা কিন্তু অন্যায়। আর যখনই আমি গোয়াল ঘরে মানে ঢুকি, গোয়াল ঘরটা একদম পরিষ্কার ঝকঝকা তকতকা করে দিই। আর যেমন উপরে উপরে পোয়ালগুলো রেখে দিই শুকনাগুলো, আর সমস্ত পোয়ালগুলো আমি বার করে শুকাতে দিয়ে দিলাম। এগুলো নাইড়ে চাইড়ে মানে শুকিয়ে তারপরে বিকালের দিকটাতে, বিকালের আগে আগে, সন্ধ্যার আগে আগে গোয়াল ঘরের ভিতরে দিয়ে দেবো, তাহলে গরুগুলো আজকে আরাম পাবে। এরকমই করি কিন্তু। আর আমিও তো প্রতিদিন সময় পাই না বলো তো। তো চলো এদিকে আমার এদিকে সমস্ত আশেপাশে কাজ কমপ্লিট। এই দেখো কালকে এই যে মটর শাক নিয়ে আসছিলো ওর বাবা, তো মটর শাকের পিঠালু করবো নিরামিষ। আর এদিকে দেখো হাত মুখ ধুয়ে একদম শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তো আমি চালটা ধুয়ে এবার আমি জল একটু আগেই বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এক পাশে জল আর ওই এক গ্লাস গরম জল দিয়ে দিনটা শুরু করি আমরা সবাই, যেহেতু আমরা চা খাই না। আর এই দেখো বন্ধুরা, শীতকাল মানে ফুলকপি, ফুলকপির রোস্ট, ফুলকপি ভাজা, ফুলকপি ডালে সেদ্ধ, পকোড়া, মানে সব কিছু ফুলকপি দিয়ে মাছের ঝোল, ওহ কি দারুণ স্বাদ বলো। আর এই শীতকালের মূলা, শীতকাল মানেই কিন্তু সবজির বাহার, মানে সব কিছু সবজি মেলে, আর সবজি খেতেও ভালো লাগে, মানে সব কিছু, মানে সব শীতকাল মানেই কিন্তু <laughs> কী বলবো আমার কাছে আরামদায়ক, মানে খাওয়ার দিক দিয়ে। মানে জানি না ঠান্ডা তো কী বলো তো, গরমের দিন গরম করবে, ঠান্ডা দিন ঠান্ডা করবে, মানুষের মন মতো কোনো কিছুই হতে পারবে না। এদিকে দেখো শাক পিঠালি করবো নিরামিষ। আর এদিকে বাবার সঙ্গে কথা বলতেছি আমি যে মাছের মাথা নিয়ে আসলে কি ভালো না হতো বলো, মাছের মাথা দিয়ে খেতে দারুণ লাগে। তো যেহেতু কেউই খাবে না, আমি খাবো, তো ক্যাচ ক্যাচ করে শাকগুলোকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি, যেহেতু শাক পিঠালি করবো আদা আর জিরা বাটা দিয়ে। আর এদিকে দেখো আমার কিন্তু শাক পিঠালিও হয়ে গেছে, আর কি স্যান্ড বাড়াচ্ছে, আদা দিয়েছি না, মানে জিরা তেজপাতা ভাইজি আদা বাটে দিয়েছি নামানোর আগে। আর এটার মধ্যে মাছের মাথা দিলে ও তাহলে তো একদম পুরো জমে যেত। এদিকে দেখো রান্নাবাড়ি আমার কমপ্লিট, প্রায় ডাল হয়ে গেছে মূলো দিয়ে, শীতকাল মানে মূলো। আর ওই দেখো ফুলকপির তরকারিটা কিন্তু হয়নি, আর মশলা রেডি করে রেখেছি আমি, আলু আর ফুলকপি ডালের বড়ি দিয়ে করব। তো নিরামিষই, পেঁয়াজ দিব, মানে নিরামিষ না ঠিক, মানে মাছ নেই। তো এখানে দেখো মশলা রেডি করে রেখেছি, আর ফুলকপি আলুটাও আমি কেটে রেখেছি। এখন ওর বাবা তো চলে আসছে, খাওয়া দাওয়া করবে, তো ডাল আর শাক দিয়ে এখন খাবে। আর সেদ্ধ দেওয়াও আছে, আর প্রতিদিন ওই ভাতের সঙ্গে না সেদ্ধ দিতেই হয়, যদি সবজি না হয় বাবা মাঠে চলে যায় তখন দেরি হয়ে যায় খেতে খেতে। এদিকে দেখো, এই দেখো সবার কিন্তু খাওয়াও হয়ে গেছে। এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু এখনও খাইনি, চান করে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আর কী বলতো, জানি না কেন আমার সঙ্গে এটা হয়, যখনই আমি ভাত খাই, খাই না আর কোনো কিছু কাজ করতে ইচ্ছা করে না, শরীর একদম পুরো ভার হয়ে যায়। এই জন্য আমি কী করি, রান্নাবাড়িটা কমপ্লিট করে ঘরটর মুছে, মানে যা টুকিটাকি কাপড় থাকে বা কোনো কাজ থাকে, ডেলি তো কাপড় কাচি না, মানে ওই টুকটাক দু একটা কাপড় বার হয়েই থাকে, কোনো দিন একটু বেশি হয়ে যায়। তো এই দেখো এই কাপড়গুলো কাচার ছিল, তো ধুয়ে টুয়ে নিলাম।
নিয়েই তারপরে হচ্ছে আমি স্নান করে পুজোটা দেবো। আর এদিকে দেখো আলু কাটা চলতেছে তোমাদেরকে। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট।